নারীদের মধ্যে দিন দিন বাড়ছে এক ভয়াবহ রোগ, আর সেটি হলো জরায়ু ক্যান্সার বা cervical cancer. এটি এমন এক ধরনের ক্যান্সার যা নারীর জরায়ুর মুখে সার্ভিক্সে কোষের অস্বাভাবিক বৃদ্ধি থেকে শুরু হয়। প্রাথমিক অবস্থায় এই রোগের স্পষ্ট কোনো উপসর্গ নাও দেখা দিতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে কিছু নির্দিষ্ট লক্ষণ দেখা দেয়। সেগুলোকে অবহেলা করলে মারাত্মক পরিণতি হতে পারে। আজ আমরা জানাবো জরায়ু ক্যান্সারের প্রধান লক্ষণ, এর কারণ এবং কিভাবে নিজেকে এই ভয়াবহ রোগ থেকে সুরক্ষিত রাখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জরায়ু ক্যান্সারের প্রধান যে লক্ষণগুলো রয়েছে সেগুলো নিয়ে প্রথমে আলোচনা করি। ১. অস্বাভাবিক যোনি রক্তপাত। মাসিকের সময় ছাড়া যদি যোনি দিয়ে রক্তপাত হয় অথবা মিলনের পর যদি রক্তপাত হয়, তাহলে এটি জরায়ু ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। অনেক নারী এটিকে সাধারণ সমস্যা ভেবে অবহেলা করেন, যা বিপদ ডেকে আনে। ২. অতিরিক্ত দুর্গন্ধযুক্ত সাদা স্রাব। যদি দীর্ঘদিন ধরে যোনি থেকে ঘন হলুদ বা দুর্গন্ধযুক্ত স্রাব বের হয়, তাহলে অবশ্যই এটি জরায়ু সংক্রমণ বা ক্যান্সারের ইঙ্গিত হতে পারে। বিশেষ করে যদি স্রাবের পরিমাণ দিন দিন বাড়ে বা রং পরিবর্তন হয়, তবে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ৩. পেটের নিচের দিকে ও কোমরে স্থায়ী ব্যথা। ক্যান্সারের কোষ ছড়িয়ে পড়ার কারণে কোমর বা তলপেটে স্থায়ী ব্যথা হয়। অনেক নারী মনে করেন এটি মাসিক বা গ্যাসের ব্যথা, কিন্তু যখন ব্যথা নিয়মিত হয়ে যায় তখন বিষয়টি গুরুত্ব সহকারে দেখতে হবে এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ৪. মিলনের সময় ব্যথা বা রক্তপাত। যদি যৌন মিলনের সময় ব্যথা বা অস্বস্তি হয় অথবা পরে রক্তপাত হয়, তাহলে এটি স্বাভাবিক নয়। এটি জরায়ু বা সার্ভিক্সের কোনো অস্বাভাবিক বৃদ্ধির লক্ষণ হতে পারে। ৫. শরীরে দুর্বলতা ও ওজন কমে যাওয়া। জরায়ু ক্যান্সারের সময় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ক্ষুধা হ্রাস পায়, ফলে দ্রুত ওজন কমে যায়। ৬. প্রস্রাব বা মলত্যাগের সময় কষ্ট। রোগের অগ্রগতির সময় জরায়ু চারপাশের অঙ্গগুলো আক্রান্ত হয়, ফলে প্রস্রাব বা মলত্যাগের সময় ব্যথা, জ্বালা বা রক্ত আসতে পারে। ৭. অত্যাধিক ক্লান্তি ও রক্তশূন্যতা। রক্তক্ষরণের কারণে শরীরে হিমোগ্লোবিন কমে যায়, ফলে সারাক্ষণ ক্লান্তি, মাথা ঘোরা, দুর্বল লাগতে পারে। জরায়ু ক্যান্সারের কারণ। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস HPV সংক্রমণেই এই ক্যান্সারের প্রধান কারণ। অল্প বয়সে বিয়ে বা যৌন সম্পর্ক স্থাপন, একাধিক যৌন সঙ্গী থাকা, দীর্ঘদিন জন্ম নিয়ন্ত্রণ বড়ি ব্যবহার, ধূমপান, অস্বাস্থ্যকর জীবনযাপন করা, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা থাকার কারণে এই ক্যান্সারটি ছড়ায় বেশি।
প্রতিরোধ ও করণীয় কি আমাদের? নিয়মিত সার্ভিক্যাল টেস্ট করানো উচিত। বছরে অন্তত 3 বছর পর পর অন্তত একবার টেস্ট করিয়ে দেখা উচিত। প্যাপ টেস্টটি করলে সব থেকে ভালো হয়। এইচপিভি ভ্যাকসিন নিন, এটি ক্যান্সারের ঝুঁকি অনেক অংশে কমায়। যৌন জীবনে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। ধূমপান ও মাদক থেকে দূরে থাকার চেষ্টা করবেন। শরীরে যে কোনো অস্বাভাবিক পরিবর্তনকে অবশ্যই গুরুত্ব দেবেন। চিকিৎসা ও সুস্থতার সম্ভাবনা। জরায়ু ক্যান্সার যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে তাহলে সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপির মাধ্যমে সম্পূর্ণ নিরাময় সম্ভব। কিন্তু দেরি হলে এই ক্যান্সার শরীরের অন্য অংশে ছড়িয়ে পড়ে, যা জীবনহানির ঝুঁকি বাড়ায়। তাই দেরি না করে সময় মতো পরীক্ষা ও চিকিৎসা শুরু করে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি সতর্ক এবং সচেতন থাকবেন, নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করাবেন এবং ডাক্তারের পরামর্শে থাকবেন, তাহলে এই রোগকে এড়িয়ে চলা অনেক অংশেই সম্ভব। জরায়ু ক্যান্সারের একটি নীরব ঘাতক। এটি প্রথম দিকে বোঝা কঠিন, কিন্তু কিছু পরিবর্তন আমাদের সতর্ক করে দেয়। প্রতিটি নারীর উচিত নিজের শরীরের যত্ন নেওয়া, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা এবং সচেতন থাকা। মনে রাখবেন, লজ্জা নয়, সচেতনতা জীবন বাঁচাতে পারে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।